যশোর খুলনায় ভালোই শীত আছে। গুড় দিয়ে দিব। এই যে এলাচ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। একটা তেজপাতাও দিয়ে দিব। আচ্ছা, এর ভিতরে এক চামচ চালের গুঁড়া দিয়ে দেব, দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর একটা সিক্রেট, এই যে একটা ডিমের কুসুম দিয়ে দিবেন, শুধু কুসুমের অংশটাই দিবেন, সাদা অংশ আপনারা ভেজে খেয়ে ফেলেন, অসুবিধে নাই। চাল ভেজে ওটার গুঁড়াও দিয়ে দিতে পারেন। পুরটা বানানো কমপ্লিট। পানিটা ফুটে গেছে, এখন এক এক করে চালি গুঁড়ো দিয়ে দিব। এই কাপের তিন কাপ দিলাম। দেখি আগে হচ্ছে কিনা। আরেকটু ময়দা দিব এক কাপ। এটা কুলি পিঠে ভাজা কুলি করব, তো ময়দা দিয়ে করা যায় ভালো হয়। তারপরে ভাবলাম একটু চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হয়। চালের গুঁড়োটা বেলে নিচ্ছি আমি, কেননা কুলি পিঠে বানাবো। আবার এইভাবে পারেন না, তারা একটু ছাঁচ দিয়ে বানিয়ে নেবেন। এই যে পিঠে আমার কমপ্লিট। এই যে পিঠে বানানো। এখন তেলে ভাজবো। কি হয়েছে মটু? মটু মটু হালকা আছে, ভেজে নিব। কে বলে আমার মুখের ভাষা এরকম কেন? যার যার মাতৃভাষা যে অঞ্চলের সে সে অঞ্চলেরই তো বলবে। ঢাকার ভাষা একরকম, পুরান ঢাকার ভাষা একরকম, তো আমাদের খুলনার ভাষা এমন, তাই এই ভাষায় কথা বলি। অনেকটা কালার চলে আসছে, এক পিঠ উল্টিয়ে দিছি। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু করতে চায়, প্রত্যেকটা মহিলারই কিছু করা উচিত, সেটা ইউটিউব হোক, চাকরি হোক, নিজের একটা অবস্থান থাকা উচিত। এটা যদি সবাই বুঝতো তাহলে আর কোনো সমস্যাই থাকতো না। কেউ কিছু করলেই মানুষ সে খারাপ হয়ে গেছে, সে এটা হয়ে গেছে, কত রকমের কথাবার্তা। এই যে পিঠে হয়ে গেছে আমার কমপ্লিট। এই কয়টা অবশিষ্ট আছে সবাইকে দিয়ে, তো একটু দেখি কেমন হয়েছে। আসলে ভালো হয়েছে, মানে অনেক ক্রিস্পি। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। ভিতরে পুর, এই প্লেটটা একদম গিফট করছে, ভাবলাম যে মাটির প্লেটে পিঠে খাই, দেখতে সুন্দর অনেক গিফটের জিনিস। সিদ্ধ কুলি একরকম, ভাজা কুলি একরকম। তা সিদ্ধটা দুধে ভিজানোটা মজা লাগে, কিন্তু এটা অন্যরকম একটা আলাদা একটা স্বাদ ভাজা জিনিসের, খুবই মজা।
এই যে কোল্ড কফি বানিয়ে রাখছে বাসায়। কোল্ড কফি আমার জন্য প্রায় এক গ্লাস করে বানিয়ে ফ্রিজে রেখে দিই। কিন্তু আমার সাইনাসের সমস্যা, গলায় ব্যথা, ঠান্ডা মানে কিছু খেলেই ঠান্ডা লেগে যায় সাথে সাথে। তারপরেও কফি সব কিছু দিয়ে, সাথে একটা চকলেটও রাখছি।